সুপ্রভাত, good morning friends, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটা আজকে এই সকাল থেকেই শুরু করলাম। মুখটা ধুয়ে নিলাম, মুখে এখনও জল মোছা হয়নি। তো চলুন, চাটা খাওয়া হয়নি, বাবি উঠে পড়েছে, বাচ্চা সবাই উঠে পড়েছে, সবাই অফিস যাবে। এবার আমি আস্তে আস্তে এগোই সংসারের পথে। তো আজকে অনেকটাই কম পাই ব্যথাটাও, বাচ্চা অনেকবার সারাদিন সেঁক দিয়ে দিচ্ছে, ভলিনি লাগিয়ে দিচ্ছে, এখানে বরফ দিচ্ছি, অনেকটাই কম। দেখুন ফুলো টুলোটা, কষ্ট হচ্ছে খেতে খেতে। শাঁখ তো কালকে বাজাতে পারছিলাম না, সন্ধেবেলায় খুব কষ্ট হচ্ছিলো, বাচ্চা ছিল না, ও বাজারে গিয়েছিল। তো চলুন এবার চায়ের দিকে যাই, রান্নাঘরের দিকে যাই। তো বাবি বেরোনোর সময় হয়ে গেছে, বাবিকে একটু টিফিন করে দেবো বলে একটু আনাজ কুচিয়ে নিলাম, নিয়ে একটু ম্যাগি করে দিচ্ছি, গরম গরম খেয়ে যাবে। ম্যাগিটার সঙ্গে একটা ডিম দিয়ে দিয়েছি জানেন তো, গোটা বেশ একটু নাড়াচাড়া করিনি, ডিমের যাতে কুসুমটা একটু পোচ টাইপের হয়ে থাকে, তো তাতে পেটটা একটু ভার থাকবে। ম্যাগিটার সঙ্গে সবজিটাও থাকলো, যেহেতু সবজি খেতে চায় না একদমই, এইভাবেই তো খাওয়াতে হবে। যদিও ম্যাগিটাকে কোনো কিছুই খেতে আমার গিন্নি পছন্দ করেন না, আমার বাবিটা। কত আনন্দ করে কেক কিনেছিলাম স্যাটারডে সন্ধেবেলায় বেরিয়ে বাচ্চু আর আমি। তো যাই হোক, কালকে সোমবার ছিল, খাওয়া হয়নি। মন মেজাজও ভালো না থাকলেও কেকটা খুলেও একটু দেখতাম হয়তো, কিন্তু সে দেখারও উপায় ছিল না। তাই আজকে মঙ্গলবার, আজকে কেকটা কাটবো, তো বাবিকে টিফিনে দিয়ে দেব। বাচ্চুকে দেওয়ার আর সময় হয়ে উঠল না। আসলে খুব একটা জোরে চলাফেরা করতেও আমার অসুবিধা হচ্ছে এখন তো। কাল থেকে বুঝতে পারছি কোথায় কোথায় ব্যথা লেগেছে, ব্যথাটাও খুব মানে সারা বডিতেই টাওরে আছে।
মানে টারস বলে না, সেই ভাষাটা আর কি, কী ভাষা বলে, যেমন এই টারসে ওইটা ওইভাবে সবটাতেই খুবই কষ্ট হচ্ছে সারা শরীর, তাই নিয়েই করতে হবে, কারণ আমার তো কেউ করে দেবার মতো কেউ নেই না। বাচ্চু যতক্ষণ তাকে করে দেয়, বাবিও চেষ্টা করে বিছানা ফিছানা করে দিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আজকে ওরা সময় হলো না। কাল অনেক রাত্রিরে বাবি শেষ ট্রেনে এসছে, এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে ওর অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, কেকটা ডিস্ট্রিবিউট করবো এবার। বাবির ভাতটা প্যাক করে দিয়েছি। আর রবিবারে রাত্রি বাবি যে চিকেন করেছিল, দই চিকেন, সেই চিকেনটা একটু ছিল, ওকে গরম করে দিয়ে দিলাম। বাবির ম্যাগিটা রেডি করে ফেলেছি, সেই সঙ্গে আমিও ঝপ করে আমার জন্য এক কাপ চাও বানিয়ে নিলাম। বাবিকে টিফিন ক্যারিয়ারে টিফিনে কেকটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটুই জানেন তো, একটুখানি ম্যাগি খেলো, ঠিকমতো ম্যাগিটাও খেলো না। আমি বললাম না, যাইভাবেই করে দিন না কেন, ও সে মুখে রোচে না। বাবি বাচ্চু বেরিয়ে যাওয়ার পর আস্তে বিস্তে বিছানাটাও আস্তে বিস্তে পরিষ্কার করে নিলাম। বিছানা অপরিষ্কার হয়ে থাকলে আপনাদের আগেই বলছি আমার একটুও ভালো লাগে না। বিছানা পরিষ্কার করার সঙ্গে সঙ্গে ঘর দোয়ারটাও যদি পরিষ্কার করে ঝাড় না দিই একটুও ভালো লাগে না, শরীরে যতই কষ্ট হোক। ঘর দোয়ার পরিষ্কার না থাকলে লক্ষ্মীশ্রী কিছুতেই বয়ে আসে না, মা লক্ষ্মী কিছুতেই কৃপা করে না। একেই তো নিম্ন মধ্যবিত্ত ঘর আমাদের, সেই ঘরটুকুকে সদা সর্বদা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, যাতে মা লক্ষ্মী কৃপা করে। মা লক্ষ্মী তো সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। ঘর বাড়িও যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মা লক্ষ্মীও তত আনন্দে থাকবেন, আমার সংসারে সচ্ছলতা বজায় রাখবেন, সংসারে সচ্ছলতা বজায় করে দেবেন। ওনার হাত সব সময় আমাদের মাথার ওপরে থাকবে। তাই যতই শরীরটা আমার কষ্ট হোক না কেন, বিছানা পরিষ্কার, ঘর দোয়ার ঝাঁট দেওয়া, এটা সদা সর্বদাই দেখবেন আপনারা আমার কাছে এটা আগে দেখতে পাবেন, তারপরে কিছু দেখাই আর না দেখাই। তো মা লক্ষ্মী কৃপা যাতে আমার সাথে থাকে। ওদের তো যা পারলাম তাই দিয়েই খাইয়ে তাই আসলে ঠোঁটেতে এত বরফ দিতে হচ্ছে, পায়ে বরফ দিতে হচ্ছে, প্রচুরই ঠান্ডাটা লেগে যাচ্ছে জানেন তো, এত হাঁচি কাশি শুরু হয়ে যাচ্ছে বরফ দেওয়ার পরই, ঠান্ডার ওপরে ঠান্ডা, কি বলবো আপনাদের। তো যাই হোক, আমার তো তরকারি ভাতে কিছু নেই, কালকের এক পিস বেগুন ভাজা পড়ে আছে, বাবি খায়নি তাই ফেলবো না, সেটা আমি খেয়ে নেবো, একটু গরম করে নেব। আর বাবির জন্য দু পিস মাছ নিয়ে নিলাম, ওকে চিকেনটা দিয়ে দিয়েছি।
আর আমি এক পিস মাছ আর একটু বেগুন, একটু পেঁয়াজ কলি, একটু আলু দিয়ে একটু তরকারি করে নেবো, যেহেতু আমার কিছু নেই। আর আমার আর বাচ্চুর দুটো চারাপোনা মাছ আর বাবির দুটো কাটাপোনা মাছ। ভীষণই সুন্দর মাছগুলো দেখতে, বেশ বড় বড় মাছ হলে আমার বাবিটা খুব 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 খুশি হয় জানেন তো, যেহেতু খেতে পারে না। তো যাই হোক, কড়াই তেল বসিয়ে দিয়েছি, কিন্তু স্নানটা করে নিই, করে নিয়ে তারপরে রান্নাবান্না চাপাবো। এগুলো তরকারিটা একটু ভিজুক, কারণ শীতের সবজিতে খুব বেশি, শীতে তো সবজি খুব একটা বাড়ে না, শীতের সবজিতে খুব বেশি ইয়ে দেওয়া থাকে, আপনার ওষুধ দেয়, এক রাত্রির মধ্যে যে সবজিটা বেড়ে যায় আর কি। চলুন এবার স্নানে যাওয়ার পর্ব। তো প্রেশারের ওষুধটা খেয়ে নিই, কিন্তু কিছুতেই যেন ভুলতে পারছি না জানেন, এই 24শে ডিসেম্বরের ওই ভয়াবহ মানে অ্যাক্সিডেন্ট আমার চোখের সামনে ভাসছে। খালি ভাবছি কত বড় মৃত্যুর মুখ থেকে আমি ফিরে এলাম, চারদিকে চার চাকা, মাঝখানে আমি পড়ে গড়াগড়ি খাচ্ছি। ঠাকুর মানে ভগবান কৃপাময় করুণাময়, তাই স্বামী সন্তানের কাছে আবার ফিরে এসেছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। তো সারাক্ষণই চোখ বুজলেই ওই সিনটাই চোখে পড়ছে। মা বাবা বাচ্চু সবাই যে যে জেনে গেছে সবাই বলছে যে ওই কথা মনে রাখিস না, মনে করলে খুবই একা আছিস, খুবই মানে কষ্টদায়ক হয়ে দাঁড়াবে। ভিডিও করতে ইচ্ছা করছে না, আজকে সব কাজটাই আমাকে করতে হচ্ছে। বাচ্চু অনেক হেল্প করেছে দুদিন ধরে, কিন্তু এই নিয়েই করতে হবে, যেহেতু কতক্ষণ কতদিন আমার জন্য বাড়িতে ওরা বসে থাকবে, পরের কাজ করে, বুঝতেই তো পারছেন। আমার মতো যাদের পরিস্থিতি তারা তো সবাই বুঝতে পারবেন আমার প্রবলেমটা। ছোটো কড়াইটাই বসালাম তো, তেলটা একেবারে দাউ দাউ করে জ্বলে গিয়েছিল। তেলটা চাপিয়ে দিয়ে ঘরের কাজে চলে গেছিলাম জানেন। এসে দেখি দাউ দাউ করে জ্বলছে, কড়াইটা পুড়ে গেলে যে আমারই কষ্ট হবে মাজতে, সে খেয়াল শ্রাবণী বসুর নেই জানেন। তো চলুন মাছটা আস্তে আস্তে ভালো করে ভাজা হোক দু পিঠ, তারপরে বাবি একটু কড়া কড়া ভাজা খেতে পছন্দ করে, বাবি বাচ্চু দুজনে, আমি আবার একটু নরম নরম ভাজা পছন্দ করি। তো হতে থাকুক, আমি ততক্ষণ ঘরের একটু কাজ সেরে নিই। স্নান করা হয়ে গেল, পুজো হয়ে গেল, একটু ব্রেকফাস্ট করে নিলাম, বাবি ম্যাগিটা আর একটু কেক। তো অনেকটাই কমেছে জানেন, যেভাবে রক্ত জমেছিল। তো তো সে থেকে অনেকটাই কম। গায়ে হাত পায়ে ভীষণ ব্যথা, কারণ চারবার পাঁচবার পালুটি খেয়ে খেয়ে পড়তে পড়তে গেছি, গায়ে হাত পায়ে ব্যথা। তাই ধীরে সুস্থে একটু আধটু কাজকর্ম করছি। বাচ্চু তো বললো যে আস্তে পিস্তে যা করবে করো, এখনও বাসন কোসন মাজা সেইভাবে হয়ে ওঠেনি, সবগুলো মাজতে পারিনি, আস্তে আস্তেই করি। কিছু মেজেছি, এখনও কিছু পড়ে আছে, তো এগুলো মেজে নেব। ততক্ষণ আমি দেখি মাছ ভাজাটা চাপিয়েছি, ঘড়িতে বাজছে 11টা 20। তো চলুন মাছ ভাজাটা কতদূর হলো একটু দেখিনি, আঁচটা কমিয়ে দিয়ে গেছিলাম, কারণ আমার বাবিবাবুর জন্য মাছগুলো একটু কড়া করেই ভাজতে হবে, বুঝেছেন তো। বাচ্চুবাবু চলে এসছেন, গুড ইভিনিং। তো আজকে তাড়াতাড়ি চলে এসছে আমার শরীর খারাপের জন্য। তো রান্নাবান্না যা পারলাম করলাম, ওবেলাকার তো সব রান্নাই করা আছে। তো চলুন এবার বাদ বাকি রান্নাটুকু একটু করে নিই, করে নিয়ে এবার একটু ঘরে গিয়ে শুয়ে পড়বো। জানেন তো আর পাচ্ছি না, এত গায়ে শরীরে এত ব্যথা করছে।
ওষুধটা খেয়েছো তিনবার?
হ্যাঁ, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। Good night.